গুগলের speed test করে দেখি। এখানে ডাউনলোড স্পিড দেখাচ্ছে 10-এর কাছাকাছি। Disappointing, disappointing speed. যাই হোক, ঠেকার কাজ চলবে বিপদ আপদে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি ফাইনালি Starlink-এর ডিশটা হাতে পেয়েছি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে Starlink-এর ওয়াল মাউন্ট এসেছে, তার আগে দেখিয়েছিলাম কীভাবে আমি অর্ডার করেছি বাংলাদেশ থেকে, প্রায় 55,700 টাকা খরচ পড়েছে। তো এখন আমার হাতে ফাইনালি এই ডিশটা এসে পৌঁছাইছে। এই ডিশটা গতকাল 14 জুন আমার হাতে এসে পৌঁছাইছে। আর আজকে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এটা 15 জুন। তো আমি DHL এর গাড়িতে দেখেছিলাম আরও অনেক Starlink-এর বক্স ছিল ওদের কাছে, হয়তো আজকে নাগাদ অনেকেই Starlink-এর এই ডিশটা হাতে ডেলিভারি পেয়ে গেছে। বক্সটা অনেক হেভি, প্রোডাক্ট অনেক হেভি, ভিতরে কি আছে এখন আমি সবাইকে আনবক্স করে দেখাবো এবং এটা সেট আপ করবো এবং পরবর্তীতে Starlink বিষয়ক আরও অনেক ভিডিও দেবো। আপডেট পেতে অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকবেন। তো চলেন দেখাই। আনবক্স করছি Starlink। এখানে ওরা একটা অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি, এটা ধরে এটার ভিতরে অবশ্যই আরেকটা বক্স আছে মনে হচ্ছে, এটা বাইরের প্যাকেট। সেম এই পাশেও একটা অপশন আছে, দেখতে পাচ্ছি। আসলে ভিডিও করার সময় এত কিছু লক্ষ্য করা যায় না। এই হচ্ছে প্যাকেটটা আনবক্স হয়ে গেছে। ও ভিতরে আর কোনো প্যাকেট নেই আসলে, এটা ভাবেই ছিঁড়ে আনবক্স করতে হয়। তো এই হলো ডিশটা, বিসমিল্লাহ। এখানে একটা ম্যানুয়াল আছে। ইন্টারেস্টিং বিষয়, ডিশটাতে আমার হাতের পশমগুলো আকর্ষণ করতেছে। যাই হোক, এই হলো ডিশটা। তারপর আছে এখানে রাউটারটা, Starlink-এর রাউটার। খুবই সুন্দর, মানে ভিডিওতে দেখতে যা যেরকম বাস্তবে আসলে তার থেকে বেশি প্রিমিয়াম। এই হলো রাউটারটা। এটা যদিও ইউএস থেকে শিপ হয়েছে, কিন্তু এটা বানানো হয়েছে ভিয়েতনামে, মেড ইন ভিয়েতনাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এইখানে ডিশ থেকে তারটা এখানে এসে বসবে। ভিতরে কিছু একটা লেখা আছে টু মার্স অ্যান্ড বিয়ন্ড। আর এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টারের থেকে পাওয়ার এখানে আসবে। আর এখানে একটা রাবারের মতো ঢাকনা দেওয়া আছে, খুবই প্রিমিয়াম মনে হচ্ছে রাবারটা। এসে এভাবে প্রেস করলেই খুলে যায়। এটা একটা রাবার। এখানে লেখা আছে made on earth by humans. এটা থেকে কম্পিউটারে কানেকশন দেওয়া যাবে অথবা রাউটারে কানেকশন দেওয়া যাবে। দুইটা পোর্ট আছে এরকম। এই হলো রাউটারটা। এরপর আছে অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটাও প্রিমিয়াম। মানে আসলে 50,000 টাকা যে নিচ্ছে এটা আসলে এমনি এমনিই না, মানে প্রোডাক্টটাও আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ওই রকমই। যদি আল্লাহ না করুক বজ্রপাতে কোনো সমস্যা না হয় তাহলে আশা করতেছি কোনো অসুবিধা হবে না। আর এই যে হচ্ছে পাওয়ার কেবল, পাওয়ার কেবলের ভিতরেও একটা ফিউজ আছে। আর এই হলো 15 মিটার কেবল। এখন মাত্র 15 মিটারে আসলে কাজ হবে নাকি বলতে পারতেছি না, যেহেতু আমি চারতলা বাসার ছাদে লাগাবো, আমি থাকি দুতলায়, তো আমি আসলে চেক করে দেখব। যদি কোনো কারণে না হয় 15 মিটারে তাহলে মনে হয় নিজে থেকে বানায় নেওয়া যাবে, অথবা আবার অর্ডার করে 45 মিটার কেবলটা আনতে হবে। এরপর আমি বাকি ভিডিওতে দেখাবো এটা সেট আপ করে এটার স্পিড এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমি এখন যেটা করতে চাচ্ছি আসলে সেটা হচ্ছে এই যে 15 মিটার কেবল, এটা দিয়ে গিয়ে আমি চারতলা ছাদে এটা বসাইতে পারবো নাকি এটার জন্য একটা মাপ দিব। আনফর্চুনেটলি আমার কাছে ফিতাটা নাই আমার, এটা আমি আমার গ্রামে ফেলে আসছি। তা আমি এখন যেটা করবো, আমার ফ্লোরটার হাইট মাপবো। তো এই ক্ষেত্রে আমি এটাকে একদম উপরে প্লেস করে দেখি, এই পর্যন্ত গেলে একদম টপে লাগবে, নিচে গেলে এই পর্যন্ত। তাহলে একটা ফ্লোরের জন্য এতটুকু, নেক্সট ফ্লোরের জন্য আমাকে এই পর্যন্ত লাগবে, তারপরের তলার জন্য এইটুক লাগবে। এটা আসলে তারটা আমি খুলে তালগোল পাকাই ফেলছি, এত এত খারাপভাবে দেওয়া ছিল না, অনেক সুন্দরভাবে দেওয়া ছিল। তো তিনটা ফ্লোর পার করতে পারবো অলরেডি, এখানে আরও আছে। তো আমি দুতলায় আছি, দুতলা থেকে চারতলা পর্যন্ত যাব, তার মানে আমার গিয়ে মানে পারফেক্ট হবে একদম, কমও হবে না বেশিও হবে না I guess. তো 15 মিটার দিয়ে যেটা আমরা বুঝতে পারতেছি যে আমি দুইতলা থেকে চারতলা ছাদে গিয়ে সুন্দরভাবে এটা বসাতে পারবো। তো এবার বাকি কাজগুলো সম্পন্ন করি। তো এই যে আমরা ডিশটা এখানে ছাদে নিয়ে আসছি, উপরে খোলা আকাশ, এইখানে এটা কেবলটা ঢুকাই দিছি, ঢুকাই একদম একটু প্রেস করে লাগাই দিছি। এই যে দেখাও এখানে, ডিশটা এভাবে আপাতত রেখে দিলাম। আর কেবলটা 15 মিটারে একদম চারতলা থেকে নিচতলা পর্যন্ত গেছে, অর্থাৎ আমরা চাইলে একটা চারতলা বিল্ডিং কাভার করতে পারবো 15 মিটার কেবল দিয়ে, এই আর কি। তো চলো আমরা নিচে গিয়ে সেট আপ করি। এই হলো Starlink-এর অ্যাডাপ্টার। আমরা এখন দেখাইছিলাম যে ছাদে গিয়ে আমরা ডিশটা বসায় আসছি। ডিশটা অবশ্য আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে অ্যাপ দেখে। তো এখন এই অ্যাডাপ্টারটার মধ্যে আমি এই যে কেবলটা লাগাই দিব, এটাও খুব ইজি, মানে অনেক সিম্পল একটা জিনিস, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, আসলেই অনেক সিম্পল। ডিশ লাগাইছি আমরা ছাদে, ছাদের সাথে ডিশের ছাদের ডিশের সাথে আমরা তারটা জোড়া দিয়ে সেটা চারতলা থেকে নিচতলায় ফেললাম। নিচতলা দিয়ে আমরা এইখানে ডিশটা, মানে তারটা এইটুকু পর্যন্ত আসছে, অর্থাৎ আমাকে এখানেই কোনো এক জায়গায় Starlink-টা সেট আপ করতে হবে। এই তারটা আমার এই রাউটার আছে, এই রাউটারে যাবে। যেমনটা একটু আগে আমি দেখাইছিলাম, এই রাউটারের এইখানটায় এই যে এখানে ডিশের সাইন আছে, এইখানটায় আমার এটা আমাকে লাগাইতে হবে। আর পাওয়ার অ্যাডাপ্টার থেকে যে পাওয়ারটা আসবে এটা আমাকে এখানে দিতে হবে। তা আমি আগে পাওয়ার অ্যাডাপ্টারটা লাগাই। তো পাওয়ার দিয়ে ফেলছি। এখন আমি এটা থেকে আমার রাউটারে কানেক্ট করব। রাউটারে কানেক্ট করার পরে এখানে একটা বাতি জ্বলতেছে। আর এই যে আমি ডিশের থেকে যেটা আসছে ইথারনেট কেবল, এটা আমি এখানে লাগিয়ে দেব। সবগুলো পুরোপুরি লাগাইতে হবে, ম্যানুয়ালে লেখা ছিল এরকম হাফ লাগাই রাখলে হবে না। অনেক সময় লাগাই রাখার পরে যে অর্ধেক বের হয়ে থাকলে হবে না, পুরোটা ঢুকতে হবে এবং মিলতে হবে। এই হলো আমার পুরো সেট আপ। এটাকে আপাতত এখানে রাখি। এখন আমরা প্রথমে অ্যাপ স্টোর থেকে Starlink অ্যাপটা ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে স্টার্ট সেট আপে ক্লিক করব। এখানে আমি যেহেতু স্ট্যান্ডার্ড Starlink কিটটা অর্ডার করেছি, তাই স্ট্যান্ডার্ডে ক্লিক করে কনফার্ম দিব। দেওয়ার পরে যেহেতু আমার ছাদ চারতলা, আমি অলরেডি নিচতলায় চলে আসছি, তা আমি এখন চেক ফর অবস্ট্রাকশন আমি করতে ইচ্ছুক না, তা আমি এটা দিয়ে দিলাম I have a clear view. আর আমি এটা এখন এই মুহূর্তে ইনস্টল করছি কিছু ছাড়াই, তো কন্টিনিউ উইথ কিক স্ট্যান্ড দিব। Plug in Starlink and router already আমি করে ফেলছি, তো এটা আমি my Starlink is plugged in দিব। কানেক্ট টু Starlink ওয়াইফাই, তো এখন আমি Starlink ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করব। ক্লিক করলাম, Starlink ওয়াইফাইয়ের সাথে অলরেডি কানেক্ট হয়ে গেছে। নো ইন্টারনেট কানেকশন দেখাচ্ছে। এখন দেখি কি হয়। Starlink paired successfully, your device is connected to Starlink. Next let's get your Starlink connected to internet and optimize your setup. Okay, continue.
Starlink is looking for satellites, make sure it has completely clear view of sky. তো আমাদের অলরেডি আমার মনে হচ্ছে যথেষ্ট ক্লিয়ার ভিউ আছে আকাশের। তো এখন আমরা দেখি এটা কানেক্ট হতে কত সময় নেয়। এখন দেখাচ্ছে entering Starlink network. Starlink found a satellite and it's attempting to join the Starlink network. তো আমরা দেখি কতক্ষণ সময় লাগে। Optimizing connection, Starlink is determining which satellites will provide best connection. Okay, fine. Calculating orientation, Starlink is talking to satellites to determine which way it's pointing. Okay, fine. আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করি, প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখানে বলতেছে যে getting online is taking longer than usual, make sure Starlink has a completely clear view of sky. তো আমাদের আকাশের যথেষ্ট ক্লিয়ার ভিউ আছে। এখন আমাদেরকে আবার হয়তো ছাদে গিয়ে জিনিসটা ঠিক করতে হবে কোনো সমস্যা থাকলে। এইখানের এই লম্বা রেটা দেখে মনে হচ্ছে অ্যাকচুয়ালি Starlink পেয়ে গেছে একটা স্যাটেলাইট। দেখি কি হয়। ও অলরেডি বলতেছে এখন Starlink connected. It may take a few minutes for connection to stabilize. Connection will be most stable after about 12 hours. Okay, nice. WiFi not configured. Okay, already আমরা অনলাইন হয়ে গেছি, আলহামদুলিল্লাহ Starlink কানেক্ট হয়ে গেছে। এখন ওয়াইফাইটা কনফিগার করে ফেলি। তো আমরা ওয়াইফাইটা নাম দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে কনফিগার করে ফেললাম। এখন দেখা যাক পরবর্তী স্টেপে কি করতে হয়। এখন আমি আমাদের ওয়াইফাইতে কানেক্ট করব, Starlink ওয়াইফাইতে। এই মুহূর্তে সফটওয়্যার আপডেট ডাউনলোড করতেছে Starlink এবং এটা অনলাইন। কোনো অবস্ট্রাকশন আছে নাকি চেক করি। এখানে দেখা যাচ্ছে তেমন কোনো অবস্ট্রাকশন নাই, হয়তো 12 ঘন্টা পরে আরও ক্লিয়ার ডেটা পাওয়া যাবে। অ্যালাইনমেন্টটা চেক করে দেখি। আমাদের অ্যালাইনমেন্টটা ঠিক ছিল না, তো আমার বন্ধু ছাদে গেল এবং আমি মোবাইল ফোনে তার সাথে কথা বলতে বলতে তাকে আর একটু ডানে ঘুরিয়ে দিতে বললাম। এখন স্পিড টেস্টটা করে দেখি। মোটামুটি ডাউনলোড স্পিড 108 Mbps পাচ্ছি এবং আপলোড স্পিডও ভালো, 17 থেকে 18 Mbps এর মতো পাওয়া যাচ্ছে। আর পিং হচ্ছে 64 milli second.
Starlink has downloaded an update. তো এখন আমরা এটা আপডেট করে নিই সফটওয়্যারটা।
তো যেহেতু চারতলা ছাদে আছে আমাদের ডিশটা, আমার বন্ধুকে পাঠায় আমরা অ্যালাইন করে নিছি ফোনে কথা বলে। এখন Starlink-এর অ্যালাইনমেন্টটা ঠিক আছে এবং আমরা সবকিছু সেট আপ করে ফেলছি। এখন যেটা আমাদের করতে হবে এটা হচ্ছে ওয়েট করতে হবে প্রায় 12 ঘন্টার মতো। 12 ঘন্টা পরে হয়তো আমরা কোথায় কি অবস্ট্রাকশন আছে দেখতে পাবো এবং এটা দেখার পরে আমরা এটাকে যদি কোনো রকম আর মুভ করতে হয় বা অন্য কোথাও সেট আপ করলে ভালো হয়, সেটা সেইভাবে সেট আপ করে পরে গিয়ে আমি ওয়াল মাউন্টে একবারে পার্মানেন্ট ফিক্সড করে লাগানোর কথা চিন্তা করব। আর তার আগে এটা যেহেতু আমার এই এখান পর্যন্ত চলে আসছে Starlink-এর কেবলটা, 15 মিটার কেবল, তো এখান থেকে আমাদের ওই দিকে একটা সুইচ আছে, এই সুইচের মধ্যে আমরা অ্যাকচুয়ালি যে বিটিসিএল এর 100 Mbps line এটা সেট আপ করে রাখছি, এবং ওই সুইচের সাথে এইখানের এই পিসির একটা কানেকশন আছে। তো এই কানেকশনটা আমি এখন চিন্তা করলাম এই রাউটারে দিয়ে দিব। আর যেহেতু এই পিসিতেও আমার একটা ইন্টারনেট কানেকশন লাগবে, আমি এই রাউটার থেকে সরাসরি এই পিসিতে একটা কানেকশন দিব। তার মানে হয়তো এই পিসিতে সবচেয়ে বেশি স্পিড পাওয়া যাবে, আর বাকিরা কেমন পায় ওটা পরে দেখা যাবে। ট্রু স্পিডটা এই পিসিতে আমরা চেক করতে পারবো, মানে ডাইরেক্ট স্পিডটা, ডাইরেক্ট কানেকশনের স্পিড। তো এই পার্টটা এখন খুলবো আমি। এই যে রাবারের পার্টটা, এটা টান দিলে খুলে যায়, এবং এইখানে আমি এই সুইচ থেকে আসা কানেকশনটা লাগাই দিচ্ছি। একদম সিম্পল, প্রেস করলে লেগে যায়। এরপর আরেকটা পোর্টে আমি এখান থেকে এটা কানেক্ট করব। কানেক্ট করার পরে এটার আরেকটা সংযোগ আমি এই পিসিতে দিব। এই হলো আমাদের সেট মোটামুটি কমপ্লিট। এখন আমরা পিসিটা চালু করে দেখব কেমন স্পিড পাওয়া যায়, এবং আমাদের সুইচ থেকে বাকি কম্পিউটার এবং যে ডিভাইসগুলো আমরা ব্যবহার করতেছি, আমি এই এক সুইচ থেকে আরও তিনটা রাউটার আমাদের বাসায়ও ব্যবহার করি, সবগুলোতে কেমন স্পিড পাচ্ছি এগুলো টেস্ট করে দেখবো। তো আমরা এখন ফাইনালি speed test করে দেখবো, Starlink speed test করে দেখবো। তো speed test দেখে গুগলে সার্চ করার পরে রান speed test দিলাম, এখানে কি আসে দেখি। জি কিছুই তো আসে না, দেখি আবার রিলোড দিয়ে দেখি। রান speed test দেখা যায়। যাই হোক, এখানে আপলোড স্পিড প্রায় 90-এর কাছাকাছি দেখাচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের বিটিসিএল এর লাইনটা থেকে এখনো ইন্টারনেট আসতেছে এখানে কোনোভাবে, আল্লাহ জানে। যেহেতু আমাদের সুইচের মধ্যে বিটিসিএল এর লাইনটা এখনো কানেক্ট করা। ডট কমে কি চেক করে দেখি, এখানেও দেখাচ্ছে 90 Mbps download speed. এত কম হওয়ার কথা না, Starlink হলে তো মিনিমাম 100-র উপরে যাওয়ার কথা। তাহলে হইতে পারে আমরা যেহেতু বিটিসিএল এর লাইনটা এখনো কানেক্ট করে রাখছি, যার কারণে হয়তোবা আমাদের ওই লাইনটাই এখন এখানে দেখাচ্ছে। তো আমরা বিটিসিএল এর লাইনটা ফার্স্টে ডিসকানেক্ট করি। তো বিটিসিএল এর লাইনটা পজ করার জন্য এটা সরাসরি খুলেই দিচ্ছি। এই যে এখান থেকে পাওয়ারটা খুলে দিলাম, এটার কানেকশন বন্ধ হয়ে গেল। এখন আমাদের তাহলে Starlink থেকে কানেকশনটা এইখানে আসতেছে, এখান থেকে বাকি সবখানে যাওয়ার কথা। তো দেখি কি হয়। এখন আমরা Starlink speed test করব। তো এটা আবার টেস্ট করে দেখি। যেহেতু আমরা বিটিসিএল এর কানেকশন টোটালি অফ করে দিছি, তাহলে এখন Starlink স্পিডই দেখানোর কথা। তো এই যে এখন দেখা যাচ্ছে আসল Starlink speed test, অর্থাৎ এখানে ডাউনলোড স্পিড দেখা যাচ্ছে 70-80 দেখাচ্ছে। যেহেতু অনেকগুলো ডিভাইস অলরেডি কানেক্ট হয়ে গেছে, আমাদের এই সুইচের সাথে প্রায় 30-40টা ডিভাইস কানেক্ট আছে, সেই হিসাবে এই পিসিতে 40-50-এর মতো দেখাবে হয়তো। এখানে 43 Mbps speed দেখাচ্ছে। আর গুগলের speed test করে দেখি, এখানে ডাউনলোড স্পিড দেখাচ্ছে 10-এর কাছাকাছি। ডিসঅ্যাপয়েন্টিং।
Disappointing speed. যাই হোক, ঠেকার কাজ চলবে বিপদ আপদে। আপলোড স্পিড 3 Mbps, যদিও অনেকগুলো ডিভাইস কানেক্ট করা আছে, প্রায় 30টা ডিভাইস, এটা সিঙ্গেল ডিভাইস না। ওই পিসি থেকে একটু আপডেট নেই।
আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড স্পিড হচ্ছে 24 Mbps and upload speed হচ্ছে 9 Mbps। তো এটা অনেক স্লো, এটা কি হবে কি হবে?
তো স্পিড টেস্টে মোটামুটি আমরা একটু ডিসঅ্যাপয়েন্ট। এখন আমি আমার বন্ধু স্বর্ণাভের কাছ থেকেও ওর অপিনিয়নটা নিব। স্বর্ণাভ, তোর অপিনিয়ন কি?
গুগল ফাইবারে দেখাচ্ছে 70, 80, এখনো কাউন্টিং হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি পিং অনেক হাই, পিং অনেক হাই,
হ্যাঁ, ডাউনলোড হচ্ছে 49 Mbps and আপলোডটা হচ্ছে এখন দেখা যাচ্ছে কতটুকু হয়। আপলোড হচ্ছে 20 Mbps।
20 Mbps। তাই আচ্ছা, আমরা একটা কাজ করি, এখন গতকাল একটা 33 জিবি ফাইল আমরা ডাউনলোড করতে নিয়েছিলাম, সেই ফাইলটা একটু ডাউনলোড করে দেখা হতো কি হয় আসলে।
এখানে
হঠাৎ করে ইরফানকে আমি অনেক এক্সাইটেড দেখতেছি। ইরফান, তুমি কেন এক্সাইটেড?
এক্সাইটেড কারণ হচ্ছে আমার ডাউনলোড স্পিডটা বেড়ে গেছে, সেখানে 180 Mbps দেখাচ্ছে এন্ড আপলোডটা একটু কম, সেটা হচ্ছে 15 Mbps।
আচ্ছা, তো আমি এখন আবার আমার বন্ধু স্বর্ণাভের কাছে চলে আসছি, সে 310 Mbps পাচ্ছে হঠাৎ করেই আবার। এখন আমি স্বর্ণাভকে বললাম যে গতকাল একটা আমরা 33 জিবি ফাইল ডাউনলোড করতেছিলাম, আসলে এটা অনেক বড় ফাইল, আমার নিজেরই প্রায় 1 ঘন্টার বেশি সময় লাগছে, 2 ঘন্টার মতো লাগছে। এখন আমরা Starlink দিয়ে ওই ফাইলটাই ডাউনলোড করে দেখবো। স্বর্ণাভ,
এই সেই ফাইলটা যেটা হচ্ছে 31 জিবি, তো এটা আমরা এখন ডাউনলোড করে দেখ 33 জিবি, এটা আমরা এখন ডাউনলোড করে দেখবো যে আমাদের কতক্ষণ সময় লাগে এটা সে ডাউনলোড হইতে।
33 জিবি।
সো এখন আমি ডাউনলোড ক্লিক করতেছি, ডাউনলোড হচ্ছে, ডাউনলোডই দিচ্ছি, ওকে দিলাম, স্টার্ট দিলাম ডাউনলোড। তো আমার এখানে শো করতেছে আস্তে আস্তে টাইমিং কমতেছে। তো আমাদের আগের নেট স্পিডে
এখানে দেখাচ্ছে যে অ্যাকচুয়ালি 25 মিনিট লাগবে, যেখানে গতকাল আমি নিজে প্রায় এই ফাইলটা ডাউনলোড করতে আমার 3 ঘন্টার বেশি সময় লাগছে, 2 ঘন্টা বা 3 ঘন্টার বেশি সময় লাগছে।
জি, এখানে ডাউনলোডও দেখাচ্ছে 283 Mbps এর মতো টানছে আর কি।
হ্যাঁ,
তো আমাদের এখানে এখনো শো করতেছে 44 মিনিট, তো দেখা যাক কতক্ষণ লাগে আর কি।
যে ফাইলটা আমরা ডাউনলোড করতেছিলাম এটা এখন দেখাচ্ছে 15 মিনিট লাগবে ডাউনলোড করতে। তো এটা অনেক বড় একটা মানে অ্যাচিভমেন্ট আমাদের জন্য বলা যেতে পারে। আর আপলোড স্পিডটা আমাদের কেমন কাজে লাগে এটাও আমাদেরকে দেখতে হবে। আপলোড স্পিডের টেস্টিং এর একটা ভিডিও বানাইতে হবে, দেখা যাক।
তো এটা হচ্ছে আমার real time upload speed test. তো আমি Starlink ওয়াইফাই কানেক্ট করে আমার এই যে ভিডিওটা বানাচ্ছি এটার যে ফাইলগুলো এগুলো আপলোড করতে দিয়েছিলাম। ম্যাকবুক থেকে আপলোড করে আমি আমার উইন্ডোজ পিসিতে নিব, কারণ আমি উইন্ডোজ এডিট করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো প্রায় 1.8 জিবি ফাইল আপলোড হতে 6:32 থেকে 6:52 মিনিট পর্যন্ত সময় নিয়ে এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট ফরওয়ার্ড ভিডিওতে। এ হচ্ছে আমার রিয়েল ডাউনলোড স্পিড টেস্ট, যেটা একটু আগে আমি ম্যাকবুক থেকে আপলোড করেছিলাম ওয়ান ড্রাইভে। এখন ওয়ান ড্রাইভ থেকে সেই 2.2 জিবি ফাইল আবার ডাউনলোড করতেছি। তো 7:28-এ ডাউনলোড শুরু করে এটা আনুমানিক 7:36-এর দিকে আমার ডাউনলোড শেষ হয়েছে, যা আপনারা এই ফাস্ট ফরওয়ার্ড ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আরও কয়েকদিন ব্যবহার করলে আসলে বোঝা যাবে Starlink আমাকে কেমন সার্ভিস দিচ্ছে ডাউনলোড এবং আপলোডের ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।